গাড়ি নিয়ে ছাগল চুরি করতে এসে গ্রামবাসীদের হাতে গণধোলাই খেয়ে পুলিশের জালে দুই কুখ্যাত চোর। বিগত দু থেকে তিন বছর ধরে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর থেকে চোরের দল অভিনব কায়দায় ছাগলকে মিষ্টি জাতীয় খাবার খাইয়ে গাড়িতে করে চুরি করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। শনিবার সকালে আবারও সেই একই অভিযোগ অভিনব কায়দায় অবলম্বন করে দুই কুখ্যাত চোর কৈলাসহর বাবুরবাজার হীরাছড়া গ্রাম থেকে দুটি ছাগল চুরি করে গাড়িতে তুলতে গেলে গ্রামের জনগণ চোরদের দেখে ফেলেন এবং গ্রামের কিছু যুবকরা সঙ্গে সঙ্গে চোরদের ধরার জন্য ওই গাড়ির পিছু ধাওয়া করতে করতে ভগবাননগর গ্রামে গিয়ে তারা চোর সহ ওই গাড়িটিকে আটক করতে সক্ষম হয়। সঙ্গে সঙ্গে ভগবাননগর গ্রামের কয়েকশো মানুষ জড়ো হয়ে অভিযুক্ত কুখ্যাত ছাগল চোরদের ধরে গণধোলাই দিয়ে খবর পাঠায় কৈলাসহর থানায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে কৈলাসহর থানা থেকে বিশাল পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানরা ঘটনাস্থলে এসে দুই কুখ্যাত চোর ও তাদের ব্যবহৃত গাড়িটি আটক করে থানায় নিয়ে যায়।
না, মারা দোকান নাই, মারা দোকান কাম পাও না, রুজি করে খাইতে পারো না। ও
ঘটনাস্থলে জনগণের জিজ্ঞাসাবাদে ওই দুই কুখ্যাত চোর ছাগল চুরির ঘটনা স্বীকার করেছে বলে জানান উপস্থিত জনতা। এ প্রসঙ্গে ভগবাননগর গ্রামের এক বাসিন্দা তসিদ আলী জানিয়েছেন,
ইয়ে দিয়ে গাড়ি দিয়া দিয়া সমস্ত অঞ্চলের ছাগলগুলা চুরি করে লইতাছে, গরু চুরি করে লই যাইতাছে। আজকে মানুষের পেছন থেকে হীরাছড়া দিক থেকে দাওয়া করে লই এদিকে আইছে। আওয়ানোর পরে এখানের মানে যারা জনগণ আছে এরা ওই গাড়িগুলারে আটকাইছে। আটকাইয়া গাড়ির মধ্যে তিনটা ছাগল পাইছে। হ্যাঁ, ছাগল পাইছে, পাইয়া তখন পুলিশে হ্যান্ড ওভার করে এটা দেওয়া হয়েছে।
কয়জন আছিল?
তারা দুইজন আসলো,
তারা বাড়ি কোন জায়গায় জানছেন?
তারা বাড়ি সম্ভবত বাবুরবাজার দিকে।
গাড়ি কিতা গাড়ি আছিল?
এটা অল্টো গাড়ি আসতো, অল্টো গাড়ির নাম্বার হইলো S one zero E three two eight three Alto গাড়ি।
গাড়ির ভিতরে ছাগলটি লই আইছিল।
ছাগল নিয়ে ছাগল আসতো। তো এটা এটা অ্যাকচুয়ালি আপনার ইয়ে করা দরকার আছে, প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার আছে।
এটা
প্রতিটা মানুষের ছাগল চুরি হইতাছে এই গাড়ি দিয়ে, এইভাবে তারা ছাগল চুরি হয়।
এর আগেও কিন্তু তারা কোনো জায়গায় আটক করা হয়েছিল না এটা?
এটা তো আমি জানি না এর আগে আটক করা হয়েছে না, কিন্তু ছাগল চুরি হইতাছে মানে ক্রমবর্ধমান।
তবে বিগত বিগত দিন থেকে মানে ছাগল চুরি ওর, গরু চুরি ওর, সব কিছু এরকম ওর হাতে নাতে এরারে ধরতে পারছে আর কি এখন।
বিগত বেশ কয়েক বছর আগে কৈলাসহরে গাড়িতে করে ছাগল চুরির ঘটনা ক্রমশই বেড়ে চলেছে। বেশিরভাগ ক্ষেত্রেই চোর অধরা। পুলিশ যাতে এই ব্যাপারে চোরদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন এবং ধৃত ছাগল চোরদের যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
Bureau report, P B News.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.